বেশ কিছুদিন ধরে শোনা যাচ্ছিল শেষ হয়ে যাবে জি বাংলার Mithijhora. একাধিকবার গল্পের সময় পরিবর্তন হয়েছে, তবুও সেই প্রভাব টিআরপিতে পড়েনি। এদিকে জি বাংলার পাইপলাইনে আছে একাধিক নতুন ধারাবাহিক। কুসুম দাদামণি, যদিও নতুন ধারাবাহিকের শুটিং বন্ধ। টেকনিশিয়ানদের বেতন বৃদ্ধির দাবিতেই স্টুডিও পাড়ায় এই বন্ধ। তবে নতুন মেগাকে জায়গা দিতে কোনো একটি ধারাবাহিককে শেষ হতেই হবে। মিঠিঝোরার সঙ্গে আছে Kon Gopone Mon Bheseche. বেশ কয়েক সপ্তাহ টিআরপি কম থাকায় এই সিরিয়ালটিও শেষ হতে পারে। এই মুহূর্তে গল্প দেখে মনে হচ্ছে শেষ হওয়ার সম্ভাবনা কম। Mithijhora সিরিয়ালের মুখ্য অভিনেত্রী আরাত্রিকা মাইতি বড় পর্দায় ডেবিউ করেছেন। সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত লহগৌরাঙ্গের নাম রে সিনেমার মাধ্যমে বড় পর্দায় দেখা যাবে তাকে। লক্ষ্মীপ্রিয়ার চরিত্রে আসছেন তিনি। ছোট পর্দায় অভিনয়ের পর অন্য কোনো কাজের সুযোগ তেমন থাকে না। তাহলে তিনি কিভাবে দুটো ক্ষেত্রে একই সঙ্গে কাজ করার সময় বার করবেন? শোনা যাচ্ছে মিঠিঝোরায় আসবে নতুন চমক। লহগৌরাঙ্গের নামরে ছবির জন্য ধারাবাহিক থেকে কিছুটা বিরতি নেবেন আরাত্রিকা। তার জায়গায় গল্পে নতুন চমকে আসতে পারে অন্য কোনো অভিনেত্রী। তাকে রাইয়ের চরিত্রে দেখা যাবে কিনা তা জানা যায়নি। তবে কিছুদিনের জন্য ছোট পর্দা থেকে ছুটি নেবেন তিনি। পর্দার মুখ পরিবর্তন নতুন কিছু নয়, অনেক সময় প্রধান চরিত্রেরও মুখ বদল করা হয়। জি বাংলায় Kon Gopone Mon Bheseche সিরিয়ালে রোহিণী চরিত্রটি খুবই গুরুত্বপূর্ণ। এতদিন এই চরিত্রে ছিলেন Mishmee Das, এখন সেই চরিত্রে দেখা যাবে সৌমিকে। কিন্তু কেন এই পরিবর্তন? রোহিণী চরিত্রে মিশমিকে দর্শকও পছন্দ করেছিল, এমনকি ফুলকিতেও অভিনয় করেছিলেন তিনি। হঠাৎ কোথায় চলে গেলেন তিনি? মাঝে একবার শুটিং থেকে ছুটি নিয়ে বেশ কিছুদিনের জন্য গোয়া গেছিলেন। এবার কোথায়? মুম্বাই গেছেন অভিনেত্রী। হিন্দি সিরিয়াল ঝনকে কাজের প্রস্তাব পেয়েছেন তিনি। তাই আপাতত আরব সাগরের তীরেই স্থায়ী ঠিকানা তার। এর আগে দেবচন্দ্রিমা সিংহ রায়, অদ্রিজা রায়, নীল ভট্টাচার্য সহ অনেকেই গেছেন সেখানে।